এই শরীফ জোয়ারদার, কোথায় তুই? বেরিয়ে আয়।
তুমি?
হ্যাঁ আমি। তোর ভাই আমার হবু শ্বশুরকে যে হুমকি দিয়ে এসেছে, তার দাঁত ভাঙা জবাব দিতে এসেছি। কোথায় সে? সাহস থাকলে সামনে এসে দাঁড়াতে বল।
তোর কপাল ভালো যে ভাইজান এখন এখানে নেই, যদি থাকতো তাহলে তোকে লাশ হয়ে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে হতো।
যে রুস্তম তোদের কারণে অবুঝ বয়স থেকে মাথায় কাফনের কাপড় বেঁধে আছে, তাকে মৃত্যুর ভয় দেখে যদি আর একটা কথা বলিস, তাহলে আমি তোর জিভ কেটে জবান চিরদিনের জন্য স্তব্ধ করে দেব। কথাটা মনে রাখিস।
তোর মতো হিংস্র বাচ্চা।